আত্মিক খাদ্য bo bo যারা ফাইনা ফাই মানার ন ফাইন দাও ফাই নাইন দে হ্যাঁ অবাইতো বলে আইকে ফাইনাই পরিবার সহায় লাই নং সামু থানা আগে তুই বাজার সঙ্গে তুই বাজার মাখান সুজা জাতীয় শুয়ে এ ফাইদি ইমানুয়েল এ ফাইদি সাগর কেন বো আসো প্রার্থনা খাইলা না সে দুই মিনিট অব প্রার্থনা খাই ফাইয়ে নং সামু থানা থানা ক্লাইমি হ্যাঁ তারপর ঠিক একইভাবে অব সারিয় সামনে ফাইছেন কে এই সাবাত পাদ ফাইনা ক্লাইমি অবহা চিনি ঈশ্বর নিসিং আত্মিক খাদ্য নং ঈশ্বর নিসিং রফান জেগা সবাই তাহলে স্বামী স্বামী প্রার্থনা বিষয় ঈশ্বর আন অবরোধী অবরোধী জ্ঞান দি পরিবারের অভাব তুমি অবরোধী সমস্যা দি কিন্তু নং যদি নিনি খাবসি ঈশ্বরনি ককথাই কৃষেনকে এখানে নং শান্তি মাসিয়া নিনি খাবসি ঈশ্বরী ককথাই তোমাকে নং ব নিনি অব আতিয়াক চিন্তা অব খারাপ চিন্তা অব খাইনা মাসিয়া। যার কারণে সাধু দাউদ তার সম্ভব গীত সংহিতা একশো উনিশ অধ্যায় হ্যাঁ একশো উনিশ অধ্যায় একশো তেরো পদ তোমার বচন সকল কেমন মিষ্ট লাগে আমার হৃদয়ে, এ মধু থেকে মিষ্ট। ঈশ্বরের বাক্য তুমি যদি গ্রহণ খাইছেন আসলে নিনিসে মধুর মধুর মিষ্ট না ক। যার কারণে এব খ্রিস্টকে তাকবু করো আমা পুষো আয়ুং আতৈর ন যদি ফাই মানছে গাইব প্রতিদিন উপাসনা নৌ উপাসনা খাইলে শুধু সপ্তাহ ওয়া খাইছে উপাসনা খাবো ইয়া নং যে ঈশ্বর কক সানা নিনি যে প্রার্থনা যে তোমবা কিন্তু ঈশ্বর কোনো সানা কক তুমি এই যে ইমির মধ্য দিয়ে ঈশ্বর নন কক সানা যার কারণে এই চিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব মামি তিসালে সবাই মান দে।